প্রবীণ কংগ্রেস নেতা। 1 মিনিট নীরবতা। আমাদের
এর প্রদেশ কংগ্রেসে প্রবীণ নেতা, দীর্ঘদিন কর্মচারী সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন শ্রী দুলাল চক্রবর্তী। উনি ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশনের অফিস সেক্রেটারি এবং কোষাধ্যক্ষর দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন। ওনার অকাল প্রয়াণে আমাদের প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আজকে এক স্মরণসভার মধ্য দিয়ে ওনাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। ঠিক গ্রামীণ bank officers association, জাতীয়তাবাদী সংগঠন, এই সংগঠনের সভাপতি ভবানন্দ মজুমদার, উনি পরলোক গমন করেন। ওনার বিদেহী আত্মার প্রতি সদ্গতি কামনা করে আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমাদের প্রধান কার্যালয়ে ওনাদের স্মৃতি তর্পণ করা হয়। এই দুজনের পরিবার পরিজনদের প্রতি আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি এবং ওনাদের দীর্ঘ কর্মজীবনে জাতীয় কংগ্রেসের একজন জাতীয়তাবাদী সংগঠক হিসাবে কর্মচারী সংগঠনকে তারা যেভাবে তাদের এই কর্মজীবন থেকে শুরু করে পেশাগতভাবে দায়িত্ব পালন করার পরেও আমাদের দলকে শক্তিশালী করার জন্য, সংগঠনকে মজবুত করার জন্য তারা যেভাবে তাদের নিষ্ঠা এবং সততার পরিচয় দিয়ে কাজ করে গেছেন, এই নিরলস শ্রম আমরা এটা কখনো ভুলব না। আগামী দিনেও তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে জাতীয় কংগ্রেস এবং আমাদের কর্মচারী সংগঠন এগিয়ে যাবে। আজকে এই দিনে তাদেরকে স্মরণ করে তাদের আত্মার সদ্গতি আমরা কামনা করছি।